ভাই এক এক একা ইলেকশন করলে কয়টা সিট পান? বিএনপির সঙ্গে থাকলে কয়টা সিট পান?
আঠারো।
ইলেকশন হলে আমরা জানি ভাই কারা কত ভোটের অধিকারী। জামাত এইটি সিক্স এর ইলেকশন করছে এরশাদের অধীনে। বেগম জিয়া বলেছিলেন, তখনই তিনি আপোষহীন নেত্রী। এই স্বৈরাচারের, সামরিক স্বৈরাচারের সঙ্গে কোনো আপোষ নাই, ইলেকশন করেননি। যে কারণে নব্বই গণঅভ্যুত্থানের পরে এই যে জাতীয় বীর হিসাবে যাদেরকে দেখায় খোকন, ডাকসুতে তাদের কেন নির্বাচিত নির্বাচিত করেছিল? এই আপোষহীনতার কারণে। সেই জন্যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সুযোগ আমরা পেয়েছি, আপনি বিএনপিকে ঠেকাবেন কিভাবে ঠেকাবেন? সাগর কখনো বাদ দিয়ে ঠেকানো যায়? বিএনপি তো সাগরের মতো, যত বাধা বিপত্তি আসুক না কেন ডিসেম্বর বা ফেব্রুয়ারি এর মধ্যে নির্বাচন হতেই হবে, হতেই হবে। এটা তো আমরা জানি। বাংলাদেশের সব থেকে পুরাতন পার্টি যেটি বিএনপির অনেক আগে তাদের জন্ম, নাম বললে হয়তো কষ্ট পাবে, পাকিস্তান আমলে হয়েছিল। পাকিস্তানে আমলে হওয়ার পরে পাকিস্তান আন্দোলন সমর্থন করে নাই তারা। পাকিস্তান ইসলামিক রিপাবলিক, পাকিস্তান তো ইসলামিক রিপাবলিক না, হ্যাঁ ভুল তো বলছি না। তো ওই ইসলামিক রিপাবলিকেও তারা কখনো দু চারটে বেশি আসন পায় নাই। তারপরে তো রিপাবলিক আমাদের Bangladesh, তাই না? তার বয়সও তো তিপ্পান্ন চুয়ান্ন। ভাই এক এক একা ইলেকশন করলে কয়টা সিট পান? বিএনপির সঙ্গে থাকলে কয়টা সিট পান?
আঠারো।
আমি আপনাদের জানি অবস্থা, কর্মী ধরে রাখার জন্যে এখন যদি ইলেকশনে যান তো যেটুকু আছে ততটুকু থাকবে না, একটু সংকটের মধ্যে আপনারা আছেন, তো থাকতেই পারে। সেই জন্য ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি। আপনি ইলেকশনে না আসলেও আমি তো জোর করে আপনার ইলেকশনে আনবো না। যেমন আমরা ইলেকশন করিনি হাসিনের অধীনে। ডক্টর ইউনূসকে গণতান্ত্রিক সরকার, সর্বসম্মত সরকার মানেন কিনা সেটা আপনাকে বলতে হবে। এটা গণঅভ্যুত্থানের সরকার, এই সরকার মানুষ রক্ত দিয়ে আনছে, সেই সরকার ইলেকশনে যাবে, আহ্বান করবে, আপনি সেই ইলেকশনে যাবেন না। ওই যে দাওয়াতের কথা বললাম,
বড় স্বৈরাচার।
সেই জন্য ভাই বন্ধুরা, ইলেকশন হতে হবে। বিএনপিকে দেশের মানুষ ভালোবাসে। কেন ভালোবাসে? স্বৈরাতন্ত্রের সঙ্গে তার আপোষ করে নাই, হাসিনার সঙ্গে আপোষ করে নাই। বেগম জিয়া জীবনের ঝুঁকি নিয়েছিলেন, মিথ্যা মামলায় তাকে পাঁচ বছর পরে দশ বছর তাকে চিকিৎসা দেওয়া হয় নাই। কিন্তু এই এমন একজন নেত্রী, যিনি এখন ঠিক বিএনপির নেত্রী বললে হবে না, এখন সব কিছুর ঊর্ধ্বে তিনি চলে গেছেন। তিনি যখন কথা বলেন সেটি এক মিনিট বা দুই মিনিট দেশের মানুষ আশ্বস্ত হন। আর তারেক রহমানের ব্যাপারে আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ তাকে রক্ষা করছেন। ওয়ান ইলেভেনের সময় তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, অল্পের জন্য তিনি আল্লাহ তাকে রক্ষা করেছেন। তার ছোট ভাই তাকে এমনভাবে নির্যাতন করেছে, ছোট ভাই আরাফাত রহমান কোকো, তাকে জীবন দিতে হয়েছে। তার বাবা জীবন দিয়েছে, তার মা জীবন দিতে দিতে আল্লাহ তাকে রক্ষা করছে, ফেরত আসছেন। সেই দলের সঙ্গে আপনি লাগবেন, একটু ভেবে চিন্তা লাগবেন না? এই যে আমাদের এখানে খোকন আছে, এখানে যারা আছে, নব্বই গণ অভ্যুত্থানের সময় হাসিনা বারবার এরশাদের সঙ্গে হাত মিলিয়েছে, একাধিকবার।
জামাত আছে তো
জামাত এইটি সিক্স এর ইলেকশন করছে এরশাদের অধীনে।
একসাথে পারবে।
বেগম জিয়া বলেছিলেন, তখনই তিনি আপোষহীন নেত্রী। এই স্বৈরাচারের, সামরিক স্বৈরাচারের সঙ্গে কোনো আপোষ নাই, ইলেকশন করেননি। যে কারণে নব্বই গণঅভ্যুত্থানের পরে এই যে জাতীয় বীর হিসাবে যাদেরকে দেখায় খোকন, ডাকসুতে তাদের কেন নির্বাচিত নির্বাচিত করেছিল? এই আপোষহীনতার কারণে। সেই জন্যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সুযোগ আমরা পেয়েছি, আপনি বিএনপিকে ঠেকাবেন কিভাবে ঠেকাবেন? সাগর কখনো বাদ দিয়ে ঠেকানো যায়? বিএনপি তো সাগরের মতো, বিএনপি সাগরের মতো। জনাব জিয়া রহমান, শহীদ জিয়া রহমান, মানে একেবারে মানে স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের যোদ্ধা, কি নিষ্কলুষ একটা চরিত্র। এই দল তার হাতে প্রতিষ্ঠা। বেগম জিয়া এটাকে রাজনৈতিক দল হিসাবে সামনে এগিয়ে নিয়ে গেছেন। এখন জনাব তারেক রহমান আমাদের আশার আলো দেখাচ্ছেন। সেই জন্যে যত বাধা বিপত্তি আসুক না কেন, ডিসেম্বর বা ফেব্রুয়ারি এর মধ্যে নির্বাচন হতেই হবে।
হতেই হবে। সকালে এক কথা, দুপুরে এক কথা, বিকালে এক কথা বলছেন, তাদেরকে বলবো আসেন ভাই, নির্বাচনে আমরা সবাই আসি, ত্রুটি বিচ্যুতি যেটি কোনো ধারণা থাকে আসেন আমরা বসে, এখনো তো আলোচনা চলছে, সংস্কারের কাজ চলছে, চলছে না, সেখানে সবাই আমরা সমর্থন দিচ্ছি। সেই সংস্কারটা দুটো শেষ করে আমরা ফিল্ডে চলে যাই, তারপরে মানুষের সমর্থন আমরা প্রত্যাশা করি, মানুষ যাকে ভোট দেবে সেই যাবে সরকার গঠন করবে। সেজন্য আসেন আমরা ঐক্যবদ্ধভাবে, যেমন মুক্তিযুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্রের প্রত্যাশায়, এবং একটি ভালো সরকারের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করি।